আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো অনেকেই গুলিস্তাঁ নামক এই গুরুত্বপূর্ণ কিতাবটি দেওয়ার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন, কমেন্ট করেছেন। তো তার উপর ভিত্তি করে এই কিতাবটি ইনশাআল্লাহ আজকে থেকে শুরু হতে যাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে যদি আপনাদের আগ্রহ দেখি তাহলে ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই কিতাবের লেখকের নাম হচ্ছে হযরত শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি। অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব। তো আমরা শুরু করি। বাবে আউয়াল, প্রথম অধ্যায়। তো এই অধ্যায়ের মধ্যে শব্দার্থ যেগুলো আছে সেগুলো একটু আমরা দেখে নিই। সিরত শব্দের অর্থ হচ্ছে চরিত্র, গুণ, প্রকৃতি, স্বভাব। এই স্থলে স্বভাব, চরিত্র। আচ্ছা, পাদশাহা, পাদশাহা, পাদশাহ এর বহু বচন, বাদশাহ। হেকায়ত কাহিনী, গল্প। আচ্ছা, ইতিহাস। পাদশাহে কোনো এক বাদশাহ, জনৈক বাদশাহ। এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লাম, ওয়াহিদ মুতাকাল্লিম সুনিদম, সুনিদম, সুনিদন অর্থাৎ শোনা। আসিরে জনৈক বন্দি বা কয়েদি যেটাকে বলা হয়। নুমেদি, নুমেদি অর্থাৎ নৈরাশ। বজাবানে কেহ দাস্ত, সে যে ভাষায় আহ বলতো, অর্থাৎ তার মাতৃভাষায়। দুষ্নাম দাদন গালি দেয়া, দুষ্নাম দাদন মানে গালি দেয়া। আচ্ছা, সিকাত অহেতুক, অনর্থক, অযথা। দস্ত আজ, দস্ত আজ যা বসয়দ, দস্ত শব্দের অর্থ হাত, আজ অর্থ থেকে, জান মানে জীবন। সৈয়দ দৌত করা। সবিদন, সবিদ, সুবেদ অর্থাৎ দৌত করে, দৌত করে। আচ্ছা, সুস্তন এখানে হাত দৌত করার দ্বারা জীবন হতে নিরাশ হওয়া উদ্দেশ্য বগুয়দ বলে। আচ্ছা, এবার আমরা মূল এবারটা হল করার জন্য চেষ্টা করি। বাবে আউয়াল প্রথম অধ্যায়, দরসিরতে পাদশাহা অর্থাৎ রাজা বাদশাগণের স্বভাব চরিত্র। সিরত মানে এখানে স্বভাব বা চরিত্র নেওয়া হয়েছে উদ্দেশ্য। পাদশাহা এটা কিন্তু আপনার আহ বহু বচন, এই জন্য রাজা বাদশাগণের কথা বলা হয়েছে। আচ্ছা, হেকায়াত নাম্বার এক।
পাদশাহে পাদশাহেরা শুনিদম, অর্থাৎ শেখ সাদী রহিমাহুল্লাহ তিনি বলেন জনৈক বাদশাহ সম্পর্কে শুনেছি। শুনিদম এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। তো এখান থেকে উদ্দেশ্য হচ্ছে শেখ সাদী রহিমাহুল্লাহ তিনি বলেন পাদশাহেরা শুনিদম, অর্থাৎ জনৈক বাদশাহ সম্পর্কে শুনেছি। পাদশাহেরা মানে জনৈক বাদশাহ, শুনিদম মানে কি শুনেছি। কে বকস্তন আসিরে ইশারত কর্দ, কে বকস্তন, কস্তন মানে কি আপনার হত্যা। কে বকস্তন আসিরে, কে বকস্তন আসিরে এক বন্দিকে, আসিরে শব্দের অর্থ হচ্ছে এক বন্দিকে, ইশারত কর্দ মানে ইশারা করলো মানে আদেশ দিলেন। কে বকস্তন আসিরে ইশারত কর্দ, যে এক বন্দিকে হত্যার আদেশ দিলেন। বেচারা দরা হালতে নমেদি, অর্থাৎ বেচারা নিরুপায় হয়ে, দরা হালতে নুমাইদি মানে নিরুপায় হয়ে, বেচারা নিরুপায় হয়ে বজবানে অর্থাৎ নিজ ভাষায় মানে মাতৃভাষায়, বজবানে কে দাস্ত মালিকেরা অর্থাৎ নিজ মাতৃভাষায়, আরবি হোক ফার্সি হোক যাই হোক মাতৃভাষায় বাদশাকে কি গালি দিতে শুরু করলো। মালিকেরা দুষ্নাম দাদন, অর্থাৎ দুষ্নাম দাদন মানে কি গালি দেয়া, মালিক মানে বাদশাহ, মালিকেরা মানে বাদশাহকে, দুষ্নাম দাদন মানে কি গালি দিতে শুরু করলো, অর্থাৎ আরম্ভ করলো। গেরেফত ওয়াসিকাত গুফতন, গেরেফত ওয়াসিকাত গুফতন অর্থাৎ এবং অশ্লীল ভাষায় যা ইচ্ছে তাই বলতে লাগলো। সিকত গুফতন মানে কি? গেরেফত ওয়াসিকত গুফতন মানে অশ্লীল ভাষায় যা ইচ্ছা ওয়াহেতুক, ওয়াসিকত গুফতন মানে কি অনর্থক কথাবার্তা বলতে লাগলো। কে গুফতা আন্দ, কে গুফতা আন্দ, কেননা বুদ্ধিজীবীগণ তারা বলেন হার কে দস্ত আজ জান, যে ব্যক্তি নিজ জীবন থেকে, হার কে অর্থাৎ যে ব্যক্তি দস্ত আজ জান, দস্ত মানে হাত, আজ মানে থেকে, জান মানে আপনার প্রাণ আর কি, হ্যাঁ, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে যে ব্যক্তি নিজ জীবন থেকে হাত ধুয়ে ফেলে, অর্থাৎ এটা থেকে উদ্দেশ্য হচ্ছে নিরাশ হয়ে যায়, তখন বসুয়ত হার চে দর্দ দিল আরদ বগুয়ত, অর্থাৎ হার চে দর্দ দিল আরদ, অন্তরে যা কিছু আসে তাই বলতে থাকে, অর্থাৎ মনে যা আসে তা বলে দেয়।
অর্থাৎ সে কোনো কি করে না, দ্বিধাবোধ করে না। পাদশাহেরা শুনিদম কে বকুস্তন আসিরে ইশারত কর বেচারা দরা হালতে নুমাইদি বজুবানে কে দাস্ত মালিক রা দুশনাম দাদন গেরেফত ওয়াসিকত গুফতন কে গুফতা আন্দ হর কে দস্ত আজ জান বসুয়দ হর চে দর্দ দিল আরদ হর চে দর্দ দিল আরদ বগুয়ত, অর্থাৎ যা কিছু অন্তরে আসে তাই বলে দেয়। ইদা আইসাল ইনসানু ইদা আইসাল ইনসানু তলা লিসানুহু, যখন মানুষ কি হয়ে যায়, যখন মানুষ নিরাশ হয়ে যায়, আইসা ইদা আইসাল ইনসানু, যখন মানুষ নিরুপায় হয়ে যায়, তলা লিসানুহু, তখন তার জিহ্বা কি, তার জবান লম্বা হয়ে যায়। কাসিন্নুরিন, কাফটা এটা মিসলে মুজাফ, কাসিন্নুরিন মাগলুবিন ইয়াসুলু আলাল কালবি, অর্থাৎ যেমন বিড়াল নিরুপায় হয়ে ইয়াসুলু আলাল কালবি, অর্থাৎ কুকুরের উপর কি করে, হামলা করে, আক্রমণ করে। ইনশাল্লাহ পরবর্তীতে আহ মালিক পুরসিদ কে ছেমি গুয়দ একে আজ ওজিরায়ে নেক, এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।